আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সাথে গরুর মাংসের আচারের রেসিপি শেয়ার করব। এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, এটা খেতে অসম্ভব মজার। এই সুন্দর লোভনীয় সুস্বাদু গরুর মাংসের আচার যদি আপনারা কিনতে চান তাহলে ফেসবুকে বাহারি শাহি আচার পেজে গিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক এই সুস্বাদু গরুর মাংসের আচার আমরা কিভাবে তৈরি করেছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মিষ্টি জিরা, এরপর এখানে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া, চা চামচের এক চামচ গোলমরিচ, দুইটা দারচিনি, চারটে সাদা এলাচ, চার ভাগের এক ভাগ জয়িত্রী, চারটা লবঙ্গ, চার ভাগের এক ভাগ স্টার মশলা, দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ,
এক চামচ পাঁচফোড়ন। এখন মশলাগুলো ভেজে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ি করে নেব। এখন এখানে এক কেজি মাংস নিয়েছি। মাংসগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একে একে সব উপকরণ দিয়ে মেখে নেব। প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, আর জিরা গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ। যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর বাকিগুলো পরে দেওয়ার জন্য রেখে দিলাম। আদা বাটা এক টেবিল চামচ, তারপর রসুন বাটা এক টেবিল চামচ, সরিষার তেল এক টেবিল চামচ। স্বাদ মতো লবণ দিচ্ছি। মাংসটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন মাংসটাকে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসগুলোকে তিরিশ মিনিট পর পাতিলে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিব।
মাংসটা অনেক ভালো করে কষিয়ে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে আর পানিটাও একদম শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা চুলাটাকে বন্ধ করে দিব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দেওয়া হলো। এখানে দিয়ে দিচ্ছে এক কাপ পরিমাণের সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে দশটা শুকনা মরিচ, দুইটা দারচিনি, দুইটা তেজপাতা। এখন একটু নেড়ে চেড়ে দিব। এখানে প্রায় তিনটা রসুনের কোয়া ছিলিয়ে নেওয়া হয়েছে। এখন এগুলোকে তেলে দিয়ে দেওয়া হলো।
ভালো করে সবগুলো মশলা নেড়ে চেড়ে নিয়ে এখন এখানে আগে থেকে যেই মাংসটা কষানো হয়েছিল সেই মাংসটা দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। প্রায় অনেকক্ষণ যাবৎ নাড়াচাড়া করার পরে আমাদের আচারটা তৈরি হয়ে গিয়েছে। এই আচারটা দেখতে যেমন লোভনীয় লাগছে, এটা খেতেও অনেক মজার। ছোট বড় সবাই এই আচারটা অনেক মজা করে খেতে পারবেন। ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথে এই আচারটা অনেক মজা লাগবে। তাছাড়াও যাদের diabetes, high pressure, low pressure আছে, এটা সবাই খেতে পারবে। যাদের হাই প্রেশার আছে তাদের জন্য এখানে একটি উপকরণ দেওয়া হয়েছে, আর সেটি হলো রসুন। যাদের হাই প্রেশার তাদের জন্য রসুন অনেক কার্যকরী। এই সুন্দর সুস্বাদু লোভনীয় গরুর মাংসের আচার যদি আপনারা অর্ডার করতে চান তাহলে ফেসবুকে বাহারি শাহি আচার পেজে গিয়ে অর্ডার করতে পারেন। খুবই সুস্বাদু আচার, আপনারা একবার খেয়ে দেখিয়েন। আমরা বাংলাদেশের ঢাকা মিরপুর থেকে বলছি। যারা ঢাকায় থাকেন তারা অবশ্যই একবার হলেও এই আচারটা অর্ডার করে খেয়ে দেখবেন। এটি খুবই সুস্বাদু গরুর মাংসের আচার। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।